আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত এক দিনী ভাই কাস্টমাইজ করে গিফট প্যাকেজটি নিচ্ছেন গিফট দেওয়ার জন্য। মাশাআল্লাহ, উনি যেভাবে বলেছেন সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর একটি গিফট প্যাকেজ, পৃথিবীর শ্রেষ্ঠতম গিফট প্যাকেজ একটি। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি কুরআন মাজিদ, 10 ইঞ্চি সাইজ, নুরানি কুরআন মাজিদ, শুধু আরবি। কলকাতা সাফা বড় অফারে তা যদি কালার করে সহজ নুরানি কুরআন মাজিদ, 30 পারা এক খণ্ডে। শুরুতে আরবি 29টি হরফ দেওয়া আছে কুরআন মাজিদে, আরবি 29টি হরফ দেওয়া আছে শুরুর দিকেই। তারপরে দেখতে পাচ্ছেন রঙের হরফের তাজউইদের নিয়মাবলী, কোথায় ইকফা করতে হবে, কোথায় ইদগাম করতে হবে, কোথায় কলকলা করতে হবে, কোথায় গুন্না করতে হবে, সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে, কিভাবে করতে হবে সেগুলো বিস্তারিত দেওয়া আছে শুরুর থেকেই। তারপর দেখতে পাচ্ছেন কুরআন মাজিদ, মাশাআল্লাহ, হরফগুলো খুবই বড় বড়, যারা চোখে একটু কম দেখে ওনাদের জন্য খুব সহজ হবে পড়ার জন্য, পাঠ করার জন্য। দেখতে পাচ্ছেন কুরআন মাজিদের হরফগুলো খুবই বড় বড়, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। বড় অফারে কুরআন মাজিদটি, তা নিচে তাজউইদের নিয়মাবলী দেওয়া আছে, প্রত্যেকটি পেজের নিচে তাজউইদের নিয়মগুলি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটি পেজের নিচে তাজউইদের নিয়ম দেওয়া আছে। ভিন্ন ভিন্ন কালারের পেজগুলো, কয়েকটি কালারের পেজ মাশাআল্লাহ, 7টি কালারের, দেখতে খুবই সুন্দর একটি কুরআন মাজিদ, স্পষ্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ, সূরার নামগুলো বাংলাতে দেওয়া আছে, আরবিতে দেওয়া আছে, রুকু বিস্তারিত দেওয়া আছে। কুরআন তেলাওয়াতের ফজিলত দেওয়া আছে এখানে। তারপরে সূচিপত্র দেওয়া আছে, কোরআন মাজিদের সূচিপত্র দেওয়া আছে। তারপরে কোরআনের বাদাই তাজবিদ নিয়মাবলী, কারিগণের নাম দেওয়া আছে এখানে শেষের দিকে মাশাআল্লাহ। এরপর থাকছে একটা বুকমার্ক, যেটাকে ধরে ধরে কোরআন শরীফ পড়ার জন্য বা চিহ্ন দিয়ে রাখার জন্য, বা এভাবে ধরে ধরে কোরআন শরীফ পাঠ করার জন্য, এভাবে ধরে ধরে কোরআন শরীফ পড়লেন, পড়া শেষ হবে এদিকে আবার রেখে দিলেন, তারপর আবার যখন আবার দ্বিতীয়বার পাঠ করবেন সেই জায়গা থেকে আবার পড়তে পারবেন। এই কারণে ব্যবহার করা হয় একটু বুকমার্ক। তারপর দেখতে পাচ্ছেন একটি বই, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বই, ইসলামিক বই। তারপর the caring একটা ওয়াইফ একটি বই, মাশাআল্লাহ সুন্দর একটি বই। হাত পা মোজা, হাত মোজা, এখানে ছোটো ছোটো আর কিছু বই আছে। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে দোয়া জিকিরের একটি কার্ড থাকবে পকেট সাইজের। তারপর সকাল সন্ধ্যা দোয়া জিকিরের একটি বই থাকবে।
তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য একটা বই থাকবে, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বই। তারপরে 100 দানি ক্রিস্টাল তাসবি, তাসবি গণনা করার জন্য, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি তাসবি, তাসবি গণনা করার জন্য 100 দানি একটা ক্রিস্টাল তাসবি থাকবে। 3 মিলি আতর থাকবে, পারফিউম টাইপের 3 মিলি আতর, পারফিউম টাইপের 3 মিলি আতর থাকবে। তারপর কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য। একটি নামাজের হিজাব, ফ্লেক্সিবল কাপড়ের নামাজের হিজাব, মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টার, খুবই সুন্দর একটি প্রিন্টার একটি নামাজের হিজাব থাকবে বড় সাইজের, মিডিয়াম সাইজের। তারপরে ডিজিটাল কাউন্টার দেখতে পাচ্ছেন, সুন্দর একটি ডিজিটাল কাউন্টার তাসবি গণনা করার জন্য। এলইডি লাইট দেওয়া আছে, অন্ধকারে যাতে লাইট জ্বলে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরে একটি তুর্কি জায়নামাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি তুর্কি জায়নামাজ থাকবে, তুর্কি জায়নামাজ, আসলে খুবই সুন্দর একটি তুর্কি জায়নামাজ থাকবে। তারপর একটি কাঠের বক্স, কাঠের বক্সের মধ্যে ভেলভেট কাঠের প্রিমিয়াম কোয়ালিটির বক্স, বক্সের ভিতরে আইটেমগুলো থাকবে মাশাআল্লাহ। এছাড়া আপনারা আরও বিভিন্ন ধরনের গিফট প্যাকেজ নিতে পারবেন আমাদের কাছ থেকে, অথবা শুধু চাইলে আপনারা কুরআন মাজিদও নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে মেসেজ দেবেন প্লিজ, অথবা আমাদের পেজে মেসেজ দেবেন প্লিজ।